হ্যালো।
হ্যালো, কালবেলা তারাবেলাতে আজ আমার গেস্ট কে হয়েছে? Adlof Khan। তার সাথে আজ অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, বা জানি তার কেমন লাগলো। ভাইয়া, কেমন লাগলো?
অসম্ভব ভালো লেগেছে। আসলে ভালো লাগার কোনো শেষ নেই। Tama is very nice presenter এবং চমৎকার একজন হোস্ট। আমি তমাকে নিয়ে খুব প্রাউড ফিল করি এবং তোমার সাথে আমি দেখে ওর প্রোগ্রাম, কিন্তু কখনো ওর মুখোমুখি বসা হয়নি। আজকে সেটাও হয়ে গেল। সো আমি সামনাসামনি ওর পারফরমেন্স, ওর way of asking and approaching কোশ্চেনের যে টোটাল ব্যাপারগুলো এবং এত সুন্দর করে ওর বাচনভঙ্গি, সব কিছু মিলিয়ে একেবারে দুর্দান্ত। আমি তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাচ্ছি, তমা যেন একদিন সবার উপরে যায়।
Thank you so much ভাইয়া, এগুলো আমার জন্য অনেক বড় কিছু ছিল।
Love you so much. Love you so much.
So viewers, আজকে এপিসোড দেখতে পারবেন তারাবেলাতে। আর আপনারা কমেন্টে বলুন ভাইয়ার আজকের আউটফিটের কোন জিনিসটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। দেখি আপনারা গেস করতে পারেন কিনা। Bye bye.